যন্ত্রপাতি লাগবে বড়। এখানে বসেছে। রোজ সকালে শিবানী ভিডিও শুরু করে হচ্ছে কাজকর্ম দিয়ে। আজকে শিবানী ভিডিও শুরু করছে দেখো ভাত দিয়ে। আজকে সকালবেলার খাবার নিয়ে এটা হচ্ছে ছেলেকে খাওয়াবো। পান্তা ভাত আর আলুর তরকারি কালকে করেছিলাম, সেটা আর ছেলেকে খাইয়ে দিতে হয়। খাইয়ে দিতে মানে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, তাহলে হচ্ছে ও হচ্ছে আমাকে দুটো শর্ট ভিডিও করে দেবে। আর আমি একবারে রেডি হয়েছি কি ছেলের সাথে একবারে বেরিয়ে যাব, গিয়ে বাজার যাব। জানো তো সবজি বাজার একটাও নেই, তোমরা তো জানো সবজিগুলো মানে সে কবে এনেছিলাম, আর এখন বৃষ্টি বাদল আর এই পয়সা কড়ি এইসবের ব্যাপারে সবজিটা আনাই হচ্ছে না। তো দেখো ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে আমি চটপট কটা শর্ট ভিডিও করি, করে দিয়ে তারপর দুজন একসাথে বাজার যাই। লাইটটা বন্ধ করো, পাখাটা বন্ধ করো। আমার ছেলের ভীষণ পরিমাণে টেনশন হয়ে গেছে, ফোনে যে ফিঙ্গার নেয় সে ফিঙ্গারটা নিচ্ছে না। ওর ফিঙ্গারটা দেওয়া ছিল, ও খুলতো, অনেক রকমভাবে সকাল থেকে চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ফিঙ্গার ম্যাচিং হচ্ছে না, তাই তো? ওর ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। আমাকে বলছে, মা নতুন ফোনটা আনলে কি তুমি নেবে? এই ফোনটার আর কিছু নেই, এটা তুমি আমাকে দেবে? ও তালা দিয়ে দাও তো বাবা। আমিও যাচ্ছি বাজারে, আর ছেলেকে পাঠাচ্ছি ওই যে কি বলে ইসের জন্যে, ওই ছেলে যাচ্ছে স্কুলে। ও তালাটা দিতে পারবে না? আমি দেবো, দেবে? দিয়ে দাও, আসো। আর ওই যে ছেলের ফোনটায় একটু ফিঙ্গার নিচ্ছে না, বাচ্চা মানুষ তো বুঝতেই পারো, সব বাচ্চার কাছে ফোন থাকে, ওর কাছে থাকে না। আর সব থেকে বড় কথা ওর দরকার ফোনটা, ওর সত্যি কথা বলতে ভীষণ দরকার, পড়াশোনা সব ব্যাপারে দরকার। সব স্যাররা যখন করায় তখন এই বন্ধুরা এখান থেকে ডুকি মেরে দেখতে হয়, মানে এখনকার দিনের বন্ধু বান্ধব বোঝো, কেউ কাউকে সাহায্য করে না। এর তো যে প্রশ্ন পড়ার ওখানে স্যাররা করাচ্ছে, এর ওখান থেকে টুকি মেরে দেখতে হয়, কেন ফোনটা তো আমার কাছে থাকে, ওর ওখানে টুকি মেরে দেখে, সবাই মুখ টুক করে, বলে মা সব ওই সবার সামনে মুখ করে ভালো লাগে না, তুমি আমাকে কষ্ট করে একটা ফোন কিনে দেবে সেটা। আজকে ভেবেছিলাম বড়া ভাজবো, দেখো গাছে কত কুমড়ো ফুল হয়েছিল, বর্ষাকালে পেরে যায়নি ওই জন্যে। আর যেদিনকার আমরা খাবো ভাবি সেদিন হচ্ছে কেউ নিয়ে যায়। তো পাশে একজন আসলো, এসে চাইলো, বললো, তারপর বললাম যে অল্প কটা নিয়ে যাও, সব কটাই নিয়ে চলে গেল। কি আর বলবো বলো, কিছু বলার নেই। বাবা পয়সা নিয়েছো সাইকেল ভাড়ার? তো চলো আমি যাচ্ছি। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে 10:30, বুঝেছো? 10:30টায় বেরোলাম, ছেলে বেরোলো, আমি বেরোলাম একসাথে। ছেলের বন্ধু ফোন করেছে, শর্ট করছিলাম, এই জামা কাপড় পরেই করছিলাম। ছেলের বন্ধু ফোন করলো, বললো কাকি যাবে অবিনাশ? আমি বললাম, হ্যাঁ বেরোচ্ছে। তো বেরোলো। আমাদের এখানে তো রাস্তার অবস্থা খুব খারাপ, টোটো এখানে দাঁড়িয়ে আছে নাকি দেখি, নাহলে আমাকে হেঁটে যেতে হবে। বর আজকে দুপুরবেলা খেয়ে উঠে আবার কাজে যাবে ফোন করে বললো, সেই জন্য একটু অসুবিধা। তো চলো রাস্তার কাছে এসে গেছি, আর ক্যামেরা অন রাখবো না, সবাই তো হাসাহাসি ব্যাপারটা বোঝো, সেই জন্যে। তো দেখি কেউ আছে নাকি, না কেউ নেই, তাহলে একটু কথা বলেই যাই। আমার ছেলের অতি অবশ্যই ফোনটার খুব দরকার, দেখি একটা লোন তুলবো, একটা লোন নিয়ে ওকে একটা ফোন কিনে দেবো ভাবছি, জানো তো, কেন ওকে না দিলে একদমই হবে না, সেই জন্যে। তো চলো সাথে থাকো, মনে একটা টোটো আসছে।
ওদিকে রাস্তা খারাপের জন্য কি এদিকে ঘুরে দাদা? তা আবার ভিতর দিকে আসবে তোমরা?
হ্যাঁ।
ও
ওই পাশেই আসবো আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম মানে আসবে না, তাও একবার দেখতে গেলাম।
কচু কত করে?
ঠাকুর দেওয়া হয়নি, বাজার ঘুরে চলে এসেছি। চলে এসে দেখো এখানে ঠাকুর পুজো দিতে বসেছি। আর ভাবলাম ছেলে আসবে দুপুরবেলা, তারপর দেবে, এসেই তো আবার পড়তে চলে যাবে। স্যার মেসেজ করেছে যে এখন তো ফোন আমার কাছে, তো স্যার ওই জন্য মেসেজ করেছে যে তাড়াতাড়ি পড়াবে, সেই জন্য আমি দেখো ঝটপট করে এই ঠাকুরটা দিয়ে নিচ্ছি। ঠাকুরটা দিয়ে নিয়ে তারপরে বসিয়ে দেবো হচ্ছে রান্না। রান্না করব, আর রান্না কি করবো এখনও ভেবে উঠতে পারিনি। অনেক সবজি থাকলে দেখবে একটা চিন্তা লাগে যে কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা করব। তো তাড়াতাড়ি করে করতে হবে, বড় খেয়ে কাজে বেরোবে আর ছেলেও খেয়ে পড়তে যাবে, দুজন মিলে, বুঝেছো? আর জানো তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ভিডিওটা ভয়েস দিচ্ছি সেজন্য শেয়ার করছি। আমি কোথায় দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি জানো? রাস্তার উপরে দাঁড়িয়ে, যেখানে একটুখানি ফাঁকা আছে সেখানে। বাড়ির মধ্যে তো ভয়েস দেওয়াই যাচ্ছে না আজকাল, আর সামনাসামনি কথাও বলা যাচ্ছে না। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে নকুনদানা দিয়েছি, একটু ফুল ছিল ফুল দিয়ে দিলাম, আর প্রদীপ ধূপকাঠি যেমন দিই তেমন, আর শঙ্খটা বাজিয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে সবজি গোছানোর পালা। থেকে এসে শাক কেটে একটু ধুয়ে চান করে জামা কাপড় ধুয়ে দিয়ে ভাবলাম যখন গা ধুয়েছি ঠাকুর পুজোটা দিয়ে নিই, তাই ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই গলিতে ঠাকুর পুজো দিতে গিয়ে আমি ঘেয়ে নিয়ে পুরো একসার হয়ে গেছি, পুরো চান হয়ে গেছে। তার মধ্যে দাঁড়িয়েছিলাম বাজার করে, টোটো পাচ্ছিলাম না। টোটো মানে কি যাওয়ার সময় নিয়ে গেছে, কিন্তু আসার সময় নিয়ে আসছিল না, জানো? আমরা তিন চারজন দাঁড়িয়েছি। তারপর আমি জোর চেল্লামিল্লি করাতে তারপরে ওই দাদা যাদের মানে টোটো, অন্য একজন টোটোকে দাঁড় করিয়ে আবার আমাদের পাঠালো। বললাম তোমাদের ওইখানে স্ট্যান্ডে দাঁড়াতে দেবো না, তোমরা দাঁড়াতে পারবে, রাস্তা একটুখানি খারাপ, একটুখানি ঘুরে আসতে পারবে না, শুধু মানে 1-2 মিনিটের রাস্তা এদিক ওদিক ঘুরতে হবে, তার বেশি না। তো বলছে না না আমাদেরই ভুল, হ্যাঁ নিয়ে আসা উচিত ছিল সেই জন্যে। তা আমি বললাম যে তো বলছি তোমাদের ওখানে আমরাও তো অসুবিধা করে, ওখানে তোমরা দাঁড়াও যখন, তখন আমাদেরও তো কত অসুবিধা হয়, আমরা তো কিছু বলি না। তো সেজন্য বললো না আমাদেরই ভুল হয়েছে। তো দাদা বললো যে না কিছু বলেন না, রাগ করেন না, চলুন আমি নিয়ে যাচ্ছি। তো সেই দাদা নিয়ে এসছে, আর এসছি। আর এসে আমার বর ছেলে দুজনে, আর ছেলে তো খেয়ে পড়তে যাবে, আর দুপুরবেলা 2:30টার সময় আবার বর যাবে, খুব তাড়াতাড়ি আছে, আর গরম লেগেছে। তো চলো 1 মিনিট পাখার হাওয়াতে বসে, আর কিছু খাইনি সকাল থেকে, এখন ওষুধ খাইনি, চলো ওষুধটা বার করি খাই। খেয়ে আর ভীষণ আমার মাথা যন্ত্রণা করছে সকালবেলা থেকে, এই কপালের এই জায়গায় যন্ত্রণা করছে, যতদূর সম্ভব চোখে সমস্যা হচ্ছে। কেন বলো তো, চোখে আমার কাছের পাওয়ারটা খারাপ হয়ে গেছে, দূরের পাওয়ারটা ঠিক আছে, কাছেরটা তো কাছের পাওয়ারটা আমাকে ডাক্তার দেখাতে হবে জানো। তো চলো পাখা চালিয়ে নিলাম, আর কথা বলতে পারবো না, সাঁ আওয়াজ হবে, একটুখানি বসে নিই। তো বন্ধুরা চলে সব হলো কাজকর্ম, 5 মিনিট বসা হলো। এবার এই কাজগুলো সারা দরকার। ছেলে নেই, ক্যামেরা করে দেওয়ার মানুষ নেই, নিজেকে ক্যামেরা, নিজের ক্যামেরা নিজে করতে হবে। তবে বাজারে গেলাম, মোটামুটি সবজির দাম আগের সপ্তাহ থেকে এই সপ্তাহ অনেক কমেছে। কমেছে বলতে গেলে হচ্ছে চিচিঙ্গা 30 টাকা করে বললো, আমি 20 টাকা করে নিলাম। ঢ্যাঁড়স 30 টাকা বললো, এক জায়গা দিয়ে 20 টাকা করে নিলাম। তারপরে কচু নিলাম, 500 কচু নিলাম, আমার তো কচু খাওয়া বারণ। তারপরে বড় বড় পেঁপে ছিল, আমি নিইনি, কেন আমরা একদিনে সেদ্ধ দেবো, এই এরকম সাইজের নিলাম 20 টাকা করে। লাল শাক এনেছি 5 টাকা করে আটি। ঝিঙা এনেছি, পটল এনেছি, ঢেঁড়স এনেছি, আর নিয়ে এসেছি তার সঙ্গে এই যে 4টে লেবু, বুঝেছো? এই লেবু 4টে। গন্ধ টন্ধ আছে কিনা জানি না, তবে অনেক রোদ্দুর গরম। বরকে টিফিন দেওয়ার জন্য, মানে নুন চিনি জল দেওয়ার জন্য, কি সব ভুলভাল বকছি, মাথা কাজ করছে না, বুঝেছো? তো ঢেঁড়সগুলো বেশ বড় বড় না, ছোট ছোট ঢেঁড়স আছে, বেশ ভালো। দাদাটা একটু কম দামে দেয় আমাকে, যার থেকে আর কুন্দুরি নিয়েছি, যার থেকে শাক নিয়েছি সেই দাদাটা একটু কম দামে দেয়। গেলে সবাইকে অন্য দাম বলে, আমাকে বলে, কেন চেনে তো সেই কারণে, বুঝেছো? তো দাঁড়াও একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে দিচ্ছি। এই যে সবজি, বুঝেছো? 4টে লেবু নিয়েছি। আবার যার থেকে লেবু নিয়েছি সেই দাদার আবার ভীষণ টেম্পার, যদি তুমি বেশি বাছাবাছি করো তাহলে আর দেবে না, বলবে বিক্রি নেই, ফেলে দেবো, তাও ভালো, এরকম আছে। এক একটা মানুষ একটু সমস্যা আছে না, সেইরকম সমস্যা। তো ভাবছি কি ভেন্ডিগুলো কি এর মধ্যে রেখে দেবো না পটলগুলো রাখবো, যাই হোক একটা কিছু রাখতে হবে। সরু সরু ঝিঙে এনেছি জানো তো, মোটা মোটা ঝিঙেগুলো ভিতরে দানা হয়, এক একটা তিতা হয়, এর মধ্যেই ভরে দিই। ঝিঙে, চিচিঙ্গা, পটলগুলো এর মধ্যে ভরে, রাখার জায়গা নেই, শোকেসের ভিতর সবজি রাখি। ভাবতে পারো শোকেস সবজির কত ভাগ্য ভালো, শোকেসে লোকে যা বাসন কোসন এইসব রাখে, আমি সবজি রাখি শোকেস, নাহলে ইঁদুরে খেয়ে চলে যাবে সেই জন্যে। রসুনটা বেশি দাম নিয়েছে, 100 চাইলাম 150 দিয়ে দিল, 30 টাকা নিল, 120 টাকা। পেঁয়াজটার দাম বেশি, পেঁয়াজ এনেছি, আর কাঁচা লঙ্কা ওই ব্যাগটাতে আছে। চিনি এনেছি 1 কিলো। সত্যি কথা বলতে এই সপ্তাহে একটু পয়সা কম ছিল, ভাবছিলাম যে কি বাজার হবে, যেটুকু যা হবে। আচ্ছা তারা পা ব্যথা করছে তার মধ্যে, যেটুকু যা হবে নিয়ে আসবো খানে। তারপর দেখলাম যে না, সবজিটা বেশ কম দামি আছে, নিলাম, ভালোই হয়েছে।
বাহ, পায়ে বিশাল যন্ত্রণা করছে আমার। কোনটায় কি রাখবো, কটা ঝুড়ি ব্যবহার করবো বুঝিনি। ভেবেছিলাম কুন্দুরি ভাজবো জানো তো, তারপর আবার কুন্দুরি ভাজলাম না। ঢেঁড়স 1 কিলো এনেছি, ঢেঁড়স খাওয়া আমার বারণ। আজকে শাক ভাজবো, পটলের তরকারি আছে, ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। ঢেঁড়সটা দিয়ে হচ্ছে ছেলে আর বর খাবে তাহলে। আর অন্যদিন নাহলে আবার ঢেঁড়সে মানে ই করবো, কুন্দুরিটা করবো। যেদিন আবার ঢেঁড়সের তরকারি করবো সেদিন কুন্দুরি ভাজবো, তাহলে সেদিন আমার খাওয়াটা হয়ে যাবে, ঢেঁড়সটা আর খেতে হবে না। হচ্ছে ব্যাপার, ভেবে চিন্তে না চললে না খুব কষ্ট আমাদের মতো করে, খুব ভাবনা চিন্তা করে চলতে হয়। এবার চিন্তায় আছি বলতে গেলে ছেলেটার ফোনটা নিয়ে একটু চিন্তায় আছি, ওকে একটা ফোন দিতে হবে, লোন দেখি একটু লোন চেষ্টা করতে হবে এখন লোনের জন্য, বুঝেছো? লোন না নিলে হবে না, ভাবছি একটা লোন নেবো। চলো আমি সবজিগুলো গুছিয়ে নিই, আবার আসছি তোমাদের কাছে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। চলো সাথে থাকো। সবজি টবজি গুছিয়ে ভাবলাম কি আগে চালটা ধুয়ে নিয়ে আসি, চালটা ধুয়ে নিয়ে এসে একবারে বসাবো, কাটবো আর বসাবো। আর কি বলো তো, জল চলে যাবে জানো তো। আর দেখতে পাচ্ছ যে এই বৃষ্টি এই রোদ্দুর, আর যখন রোদ্দুরটা উঠছে না মনে হচ্ছে পুরো গা হাত পা জ্বালিয়ে দিচ্ছে। বর করছে বাইরে ভাড়ার উপর কাজ, তারপরে যেমন বৃষ্টিতে ভিজছে তেমন রোদ্দুর গায়ে লাগছে। আমার তো চিন্তা ভয় লেগে যাচ্ছে পুজোর আগে আগে শরীর খারাপ নয়। আমার বরের একটা জিনিস কী আছে জানো তো, যদি একবার জ্বর হয় না তাহলে আর কতদিন যে ভালো হয় না তার ঠিক নেই। তো জামা কাপড়গুলো না মেললেই নয়। আর জামা কাপড়গুলো দেখো রোদ্দুর উঠেছে, যদি এখন না মেলি তাহলে আর কিন্তু শোকাবে না, আবার ধূপ ধূপ করে কখন যেন বৃষ্টি চলে আসবে। ওই জন্য জামা কাপড়গুলো চটপট মেলতে নিতে এসেছি। আর ওই হাঁড়ির মধ্যে পাইপ দিয়েছি, ওর মধ্যে চাল দিয়েছি। আর কি দেখছি যে মানে কাপড় বাঁধা তো আমাদের মানে পাইপের মধ্যে কাপড়টা ভারী হয়ে দেখছি হাঁড়ির মধ্যে ঢুকে গেছে, কত চাল ওর মধ্যে লেগে গেছে জানো তো। তো এখন দেখো কখন যেন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। আজকাল ফোনটা আমার এরকম করেই জ্বালাতন করছে, ভালো লাগছে না জানো তো। ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজাটা ঝটপট। মা ফোন করেছিল, কথা বলছিলাম, মা বললো তুই আজকে ফোন করিসনি কেন। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো নিয়ে বসেছি এখানে পটল, পটলগুলো কাটবো। একটু দেখো পটলটা একটা বাইকে ধাক্কা লেগেছে, থেতো হয়ে গেছে। আর শাক তো আমি ধুয়ে রেখেছিলাম দেখেছো। আর হচ্ছে এই যে লেবু, লেবুটা কাটবো, ভাত দিয়ে খাবো। তো চলো এগুলো কাটাকাটি করি। এক না এক না একা একা মানে ভাবনা চিন্তা করছি, এখনও খাইনি, দুটো জল মুড়ি নিয়ে নিলাম খাওয়ার জন্যে জানো। এই যে সবজি কাটতে থাকবো আর খেতে থাকবো, কেন একদম বসে খাওয়ার মতো সময় নেই। আর একটা কথা কী বলো তো, আমার ছেলের অতি অবশ্যই একটা ফোন লাগবে। তবে ভাবছি একটা লোন নেবো জানো তো, বন্ধন ফন্ধন থেকে একটা 20,000 টাকা লোন নেবো, নিয়ে দেখি 20,000 কি 15,000 টাকা লোন নিয়ে তারপর দেখি বন্ধনটা ফোন একটা ছেলেকে কিনে দেবো। ফোনটা না কিনে দিলেই নয়, জানো তো, যেন স্যার ম্যাডামরা সব পড়ার মেসেজ, তারপরে পড়া পাঠাচ্ছে, রোজ রোজ ফোনে হোয়াটসঅ্যাপে পড়া পাঠাচ্ছে, যেটা ছেলের আর আমার খুব অসুবিধা। আমি এদিকে ভিডিও করতে পারছি না, ওদিকে ছেলে পড়তে পারছে না। তো এই ফাঁকে দেখো একবার করে মুখে নিচ্ছি আর একবার করে সবজি কাটাকাটি করছি, বুঝেছো তো? এই হচ্ছে কাজ আমার। এই শিবানীর দুটো তো হাত, কত আর করবে? সেই ভোরবেলা 5টায় ওঠে, সেই 5টা থেকে শুরু হয়, একবারে বিকাল যতক্ষণ না 5টা বাজে না ততক্ষণ অনবরত চলে। তারপরে এক আধ ঘন্টা একটু রেস্ট পায়, তারপরে আবার শুরু। এক আধ ঘন্টা রেস্ট মানে তখন আমি একটুখানি ইচ্ছা করে বাসন কোসন মেজে একটু গা গড়া দিতে যাই। যদি একটু গা গড়া না দিই না তখন আর পারি না। তখন এবার গা গড়া দিয়ে উঠে বিকালে জামা কাপড় ভাঁজ, রান্না, রাতে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, বিছনা ঝাড়া, তারপরে সন্ধে ফন্ধেগুলো আমি দিই না, ওগুলো ছেলে বা বর যে কোনো একজন দেয়। তারপরে মুদিখানা জিনিস আনার থাকলে, তারপর অনেক কাজ টুকিটাকি। সংসারে কি কম কাজ গো? একটা সংসারে যাদের নিজের হাতে সমস্ত কাজ করতে হয় তাদের কিন্তু প্রচুর কাজ। ঘর বার দুদিকেই করতে হয়, এই বাজার দোকান মাছ আনা, রোজ কিছু না কিছু লেগেই থাকে। তারপরে তো জানো তো ভাড়া বাড়িতে ভাগের জল হা করে দাঁড়িয়ে থাকো কখন তার জল নেওয়া হবে, তারপর আমি আবার নেবো, আবার আমি আবার নিলে সে, তারপরে তাদের তো অনেক জায়গায় মানে অনেক গামলা বালতি আছে, এদিকটা রাখার জায়গা আছে, ভরতে রাখতে পারে। আমার হচ্ছে অনেক গামলা বালতি নেই জন্য আমার একটু অসুবিধা হয়। গামলা বালতি কী বলো তো, শুধু শুধু গামলা বালতি 150-200 টাকা দিয়ে কিনে রোদ্দুরে না দুদিন কিছুদিন পরেই সব একদম মরমর করে ভেঙে যায়। সেই জন্য অত গামলা বালতি কত কিনবো বলো? আর বুঝতেই পারো যে মানুষ নিজের কন্টাকে কাজ করা একরকম, আর হচ্ছে লোকের কাছে কাজ করা আর একরকম, বুঝেছো? তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো শাকটাও কিন্তু কাটা হয়ে গেছে, বুঝেছো তো? মানে কথা বলতে বলতে না, মুখ বন্ধ করে পর থেকে ভয়েস দিচ্ছি, মানে ভাবতে ভাবতে তোমাদের কথা, এই সব কথাই তোমাদের শুধু না। শাক কাটা হয়ে গিয়ে এখন শাকটা ভাজা বসিয়ে দিচ্ছি। এখানে আজকে তো নিরামিষ, রসুন দেবো না, ওর মধ্যে দিয়েছি কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা, নুন মিষ্টি। তবে শাকটা কিন্তু ভীষণ স্বাদের হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। তবে আমরা লাল শাকের মধ্যে একটু আলু খাই, তোমরা তো জানো, আলু দিয়ে কিন্তু শাকটাকে বলে একদম টাটকা চাষিদের মাঠের শাক, মানে ভেজা শাক না, জলের শাক না, সেই জন্য শাকটা কিন্তু দারুণ মানে স্বাদ হয়েছে। তার সাথে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে চাল ধুয়ে আনলাম, তো দুদিকে দুটো বসিয়েছি, ঝটপট করে হয়ে যাবে, ছেলে খেয়ে যাবে, বর খাবে। আর এইখানে দেখো ভাত বলতে বলতে হয়ে গেছে, এখন অবধি পটলটা কেটে উঠতে পারিনি জানো তো, ওদিকে শাক ভাজাও প্রায় হয়ে এসছে। তো ভাতটা নামিয়ে দিয়ে শাক ভাজাটা নামিয়ে দিয়ে তারপরে হচ্ছে কড়াইটা করব, মানে কড়াইটা গরম বসাবো, বসিয়ে দিয়ে ফোড়ন টোড়ন দেবো, দিতে দিতেই মানে পটল যে কটা বাকি থাকবে সে কটা কাটা হয়ে যাবে। আর এই ফ্যান গালতে গেলে একটা জিনিস কী হয় জানো তো, হাতের কাছে জায়গা দেখো বটি আছে, তোমরা অনেকে বলো শিবানী বটিটা সরিয়ে নেবে, ওই কথাটাই না যখন কাজ অনেক তাড়া থাকে না তখন আর মনে থাকে না জানো, সত্যি কথা বলতে। তা আলুগুলো কাটা হয়ে গেছে, ভাবলাম এদিকের গ্যাসটা খালি যখন তখন আলু একটুখানি ভাপাতে দিই। আমি তো আলু সে মানে তরকারিতে এমনি খেতে পারি না, আলুর রসটা খাওয়া বারণ, কেন আমার হালকা সুগার ধরা পড়েছে, বলেছে মেনে না চললে তা আবার আলু না দিলে তো তরকারিটা বাড়বে কিসে বলো। তারপরে বর ছেলে খাবে, আলু না দিলে হয়, আবার নিজের জন্য আবার আলাদা করব, কত গ্যাস পোড়াবো, ওই জন্য আলুটা একটু ভাপিয়ে নিই। আমি প্রথম বিয়ের পর যে বাড়ি ভাড়া ছিলাম সে কাকিমা বলতো যে আলু যদি ভাপিয়ে জল ফেলে দেওয়া যায় তাহলে অতটা অসুবিধা করে না। এখন আমি ভাত খাওয়া কমিয়ে দিয়েছি, ভেতো বাঙালি হলেও রুটি খাই তো, এক গাল এক মুঠো রাতে ভাত খাই, দিনের বেলাও ভাত খাই না, একদম কম, একটুখানি ভাত খাই জানো। চলে এসছে স্কুল থেকে, আর পটলের তরকারি বসিয়েছি, তোমাদের সাথে দেখাতে পারিনি। পটলের তরকারি আবার কি দেখাবো। আর সব থেকে বড় কথা ফোনে একটু প্রবলেম হচ্ছে, ছেলে ওই জন্য ফোনটা দেখছিল দেখো। আর ওই যে সব চোখের উপর পড়ে আছে এখনো। আর আমি ছেলের ভাতটা জোড়া দিয়ে দিই, ছেলের আজকে আবার একদম 2:30টার আগে পড়া, এখনই চলে যাবে স্কুল থেকে এসছে, ওকে দেখি ভাতটা খাইয়ে দিই। আর বড় চলে আসবে এক্ষুনি, বড় ভাত খেতে আসবে। তো ছেলের ভাতটা আগে জোড়া দিয়ে দিয়েছি বুঝেছো। আর তরকারিটা ফুটুক দেখি, শাক ভাজা আর ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এই জায়গাটা একটু সব পরিষ্কার করে দিয়েছি, ফ্যান জলটাই দুটো ফেলে দিই। আর ভাতটা আজকে একটু শক্ত করেছি, কালকে একটুখানি মানে নরম করেছি। ও মা দেখছি ভাত গলে যাচ্ছে, যেটা পান্তা ভাত থাকে সেটা খাওয়া যাচ্ছে না। আজ ছেলে বলছিল, আমাদের তো দুটো ভাত থাকে, ছেলেকে আমি পান্তা ভাত খাওয়াই। অনেকে বল ভাবতে পারো যে শিবানী পান্তা ভাত খাওয়ায়, ভাই গো পান্তা ভাত খাইয়ে দিই সকালে। আবার কোনোদিন রুটি করি, যেদিন যেমন হয় সেদিন তেমন। এই যে লেবুটা কাটবো, লেবুটা এনেছি, দেখি বর শরবত খায় নাকি, ছেলে বললো খাবে পটলের তরকারি দিয়ে। লেবুটা কাটিনি এখনো, লেবুটা কাটবো। আর এই দুটো ফেলে দিই। সেদিনকার এই জল এই ফ্যানটা ফেলতে গিয়ে গামলা পড়ে গেছিলো, ভাগ্যিস আমার ড্রেনে ঢুকে যায়নি। ড্রেনে ঢুকে গেলে আর গামলাটা আর ব্যবহার করা যেত না জানো। গরম লেগেছে প্রচন্ড, ছেলে পাখা বন্ধ করেছে, ছেলে বলছে তাড়াতাড়ি বলা শেষ করো, পাখাটা চালাই। কেন পাখা চললে গাঁ করে আওয়াজ হয় তো তোমরা কিছু শুনতেই পাবে না। চলো কি রান্না করেছি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এটা ফেলে আসি। এই যে ছেলের ভাত ঠান্ডা করে জুড়া দিয়েছি, ঝাঁঝরি চাপা দিয়েছি, যা মাছির মাছি যে কি বলবো। আর ছেলে এখানে কথা বলছে আমাকে, ওমা আমার কম্পিউটার দরকার, নাহলে একটা ফোন দরকার, কি করব মা বলো তো, কোথায় যাব করতে। তাই আমি বললাম দাঁড়া বাবা, এই বাড়িতে তো কম্পিউটার ফম্পিউটার হবে না, আমাদের সাধ্যের বাইরে কম্পিউটার ফম্পিউটার, তো একটা ফোন কিনে দেবো, দাঁড়া একটা লোনের ব্যবস্থা করি, লোনটা পেলে একটা ফোন কিনে দেবো, দাঁড়া একটু লোনের ব্যবস্থা করতে সময় লাগবে। বললাম, বলছে মা যে আমার ফার্স্ট পরীক্ষার আগে আগেই আমার ফোন লাগবে মা। আমি ওইসব কী সব বলছে কম্পিউটারে, আমি তো অত কিছু বুঝি না, ওগুলো করার জন্যে আমার দরকার। কেন আমি ফোনের মধ্যেই তাহলে কম্পিউটারের ওগুলো করে নেবো, সবাই তো সব যারা যারা পড়ছে সবার কেনা হয়ে গেছে মা। তো ও অত কিছু বায়না করে না, বলে না, চায় না, জানো তো। মানে একটা কথা হচ্ছে আমাদের এই ফোনে না, এটা কি 4G না 3G phone, সেই জন্য এই ফোনে সেই জিনিসগুলো নামছে না। আর ওকে দেখো এত গরম ভাত আমি হাত দিতে পারছি না, ও খাবে কি করে দেখো, সেই জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছি। ছেলে যাচ্ছে ওই যে পড়তে, ওই যে পড়তে বেরিয়ে যাচ্ছে, খেয়ে উঠে 1 মিনিট বসতে পারলো না, ওকে খাইয়ে দিলাম তাই। আর বড় এসে হাত পাটা ধুয়েই মাত্র ওই যে ভাতে বসেছে, তবে যেরম পেট ভরে ভাত খায় সেটা খাবে না, অল্প করে খেয়েই চলে যাবে, তাই তো শোনা? অল্প কটা ও এই টাইমে খেয়ে কাজ করতে পারে না, যেহেতু আমি বক বক করি। তা গরম গরম তরকারি ওখানে পাখা চালিয়ে দিয়ে ওখানে পাখার তলায় ঠান্ডা করতে দিয়েছি, আর ভাতও দিয়েছিলাম। তো সব ভাতটাও খাবে না, ভাত রেখে চলে যাবে, যে ভাতটা খায় খাবে না। সাইকেল কিন্তু আস্তে চালাবে, বারবার বলছি, বৃষ্টি আসলে কোথাও দাঁড়াবে, ভিজবে না। সেদিনের মতো সব বই খাতা ভিজে চপচপে যাবে। সাইডে কি খাও রোজ, ওই যে প্যাকেট পিঁপড়া ধরবে তো, কুরকুরে খেয়েছো না কি খেয়েছো ব্যাগের সাইডে?
কিসের? ও, তোকে দিয়ে দাওনি, আজকে ওর কাছে গেছিলে তো। আর সাইডে খেয়ে কিছু রাখবে না, বন্ধুরা দিলে খেয়ে ওখানেই ফেলে দেবে, পিঁপড়া ধরবে। বন্ধু টন্ধুরা মাঝে সাঝে কুরকুরে দেয় ওকে খেতে, মানে বন্ধুরাও খায়, বন্ধুরা ওকেও দেয়। শুনতে পাবে না, পাখার আওয়াজ চলছে যতদূর সম্ভব। তো চলো, বর খেয়ে নিই, বর কাজে চলে যাক, তারপর আমি ভাত খাবো। হ্যাঁ, ও, আমি ভাবলাম জলটা নিচ্ছি, আমি জলটা ভরে রেখেছি। সব যন্ত্রপাতি, আজ এতগুলো যন্ত্রপাতি লাগবে? নষ্ট। কর্মাদার নেই?
আছে, ওর থাকলে ওর পাশে আমি যাবো।
আমার বরের এখন তাড়াতাড়ি যাওয়ার সময় টেম্পার গরম গরম।
আর পা পাতা ওর নিয়েছে।
তা ওই ছোটো পাটা ওখানে একটা রয়েছে তো, নিয়ে যাবে না? ওপাশে কি গরম ঘটে উঠেছে মুখে ব্যথা? যে বর খেয়ে উঠেই মাত্র রেডি হচ্ছে চলে যাওয়া, মানে কাজে যাওয়ার জন্য। চলে না, সরি ভুল হয়ে গেছে, কাজে যাওয়ার জন্য। ফোন নিয়েছো? ফোন দেবো? না, অবিনাশ বলছিল এই ফোনটা অবিনাশ নেবে। হ্যাঁ, এই ফোনটা তো তোর লাগবেই না, ওটা কি দরকার ওর? এটাতে কিছু হবেই তো না, শুধু আমিই ফোন করতে পারবো। হ্যাঁ,
যাওয়া যায়, কোথায় আছে না আছে, একা একা যায় যখন তখন কোথাও ফোন করা যায়, সেটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, না সেটা বলছে না, বলছে যখন ফোন কিনে দেবে না, আমার ফোন এই পুরানো ফোনটা লাগবে না, তো আমার কম্পিউটারের জন্য, মানে কম্পিউটারটা লাগতো ঘরে, বুঝেছো তো, কম্পিউটার নিয়ে পড়ছে তো, ঘরে কম্পিউটার লাগতো। তো এখন তো ফোনে অনেক সব সুবিধা হয়ে গেছে, তাই জন্য বলছে কম্পিউটারটা যখন আমাদের কিনতে পারবো না তাহলে একটা ফোন কেনো, সেটাতেই আমি কম্পিউটার করে নেবো, বুঝেছো? কোন সিটটা ভেঙে গেছে? আমি সাইকেল সারাতে সারাতে পাগল হয়ে যাবো।
এই আর আস্তে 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 এখানে ঢুকে গেলাম।
কিভাবে ভেঙেছে দেখো, এই দেখো, দাঁড়াও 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 দেখাই, এই দেখো, ঠিক আছে। আমি ছেলের সাইকেল আর বরের সাইকেল দুজনে সারাতে সারাতেই পাগল। আচ্ছা অনেক যন্ত্রপাতি লাগবে বরের, হাতে হাতে আগিয়ে দিই। চলে যাও, তারপর চলে গেলে তারপরে আমি ভাত খাবো। ফোন করবো, পিছন দিয়ে গেঞ্জি দেখা যাচ্ছে। যাও সাবধানে যাও। হ্যাঁ স্ট্যান্ডটা একটু তুলে নাও। তো চলো এবার আমি হচ্ছে ভাত খেতে বসি, ভাত খাই, ওরা চলে গেছে। আবার বাসন মাজবো, জল ভরবো, তারপরে ভিডিও কিছু আপলোড করার বাকি আছে সেগুলো করব, করে তারপরে বিছনায় শোবো। চলো ভাতটা খেয়ে নিই।
বড় চলে গেছে, ছেলেও চলে গেছে। আমি চলে এসেছি বাসন ফাসনগুলো ভেজাতে, যে জল ছিল। তারপরে এখনও বালতি ফালতি ভরে না রাখলে বর হচ্ছে এসে চান করতে পারবে না। এখন জল আর যদি মনে করি পরে ভরবো তা কখনোই হবে না। একটু বেশি করে দিয়ে ভেজালাম। ফ্যানের গামলা টামলা তো ভাতের হাতা ওগুলো সব শুকিয়ে গেছে। আর তারপরে মেজে নিচ্ছি বাসন। বা এখানে কি কি করেছি জানো? বাসন মেজেছি, গামলা যে ঢাকি সে বস্তাগুলো ধুয়েছি, এই যে গামলাটা খালি হলো এই গামলাটা মেজেছি, অনেকগুলো কাজ করেছি জানো। তারপরে জল ফল বালতিতে ভরে সেগুলো হচ্ছে উপরে রেখে দিয়েছি। বালতির জলটা আগে ভরেছি, তারপর নাহলে গামলাটা খালি হবে না। গামলাটা খালি হয়েছে, জল চলে এসছে, ওদের গামলায় পাইপ আছে, ওই জন্য আমার গামলাটা আমি পরে সকালবেলা তো বর তাড়াহুড়ার চোটে গামলাটার মধ্যে একটু ঘষে মেজে ধুতে পারে না। যখন খালি হয় আমার সময় হয় তখন আমি গামলাগুলো ধুই। তো বাসন কোসন মেজে চলে এসেছি, আর ঠান্ডা জল নিয়ে এসেছি। ওষুধ খাবো, সকালের ওষুধ, মানে সকালে টিফিন খেয়ে ওষুধ, সে ওষুধ এখন খাবো বেলা 4টে বাজে। বাহ, ছেলের প্যান্ট জামা শুকায়নি। এই হচ্ছে আমার ছেলে, সকালে মেলে গেছে। আজকে তো রোদ্দুর দিয়েছে, বৃষ্টি দেয়নি। রোদ্দুর মানে এরকম মেঘলা মেঘলা ছিল, কিন্তু শুকায়নি। দেখো, অথচ আমি এসে মেলেছি, আমারগুলো শুকিয়ে গেছে। ও না ভালো করে মানে চিপড়াতে পারে না, ভালো করে যে চিপড়িয়ে মেলবে সেটা পারে না। অনেক কাজ পড়ে আছে, একা হাতে সব করা, বাজার রে, দোকান রে, রান্না রে, বান্না রে, জল ভরা রে, ছেলের পড়াশোনা দেখা, ছেলেকে খাওয়ানো, টাইম মতো ছেলেকে পড়তে পাঠানো। দেখো, দেখেছো কেমন মেজাজটা গরম হয়। এই পাখাটাকেও তুলতে হবে। এসব আমি পারি না গো, আমার হাত ফাত না সত্যি বলতে ব্যথা করে, এত ব্যথা করে যে কি বলতো, হাত ব্যথা করে যে বলার কথা না। ভেজা, আজকে বাইরে মেলা হয়নি, বর এসে পড়বে কি কে জানে, ভেজা রয়েছে, তুললাম। আর ওই যে বাসন মেজে রাখা আছে, ওষুধ খাবো। আর গামলায় একটু জল ভরবো, মানে বালতিতে ভরলে হয়ে যাবে। বাসন মাজার পর গামলাটা মাজলাম, ওই বস্তা যেটা চাপা দিই সেটাকে পরিষ্কার করলাম, ওই জন্য জলটা একটু বেশি খরচা হয়ে গেল। তো চলো ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আসি। বন্ধুরা, ছেলে বর দুজনে বাড়ি চলে এসেছে, ভাগ্যিস ছেলে বাড়ি চলে এসেছে। এখন বাইরে আওয়াজ পাচ্ছ তোমরা
ভাগ্যিস ছেলে না বলো, ভাগ্যিস বর এসে গেছে, বাবা দেরি করে এসে যাবে।
না? হ্যাঁ, বাবা এসে তো চান করতো, তুমি এসে তো চান করতে না, তুমি অত দূর থেকে আসতো লাইনের ওপার দিয়ে, তো গেলেই বা কি হয়েছে।
বাবা তো ওষুধ আনতে গেল আবার, তাহলে তখন তার এসে চান করতো না।
তুই সর সর, আমি বার করে দিচ্ছি, তুই সর।
ও হচ্ছে প্রচুর জোরে আওয়াজ হচ্ছে, দেখেছো কত জোর বৃষ্টি হচ্ছে।
গুরুম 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 গুরুম।
এক কাজ করবো, ওখান থেকে গাটা নিয়ে মুখটা কাটতাম।
কালকে দিলাম না একটা গার্ডার তোমাকে।
ওই
আর এখানে ছেলের খিদে পেয়েছে, বিস্কুট খাচ্ছে। তাহলে মুড়ি চানাচুর খা পেটটা ভরে, তো বলছে চানাচুর, আমি বলছি চানাচুর নেই, আমি তোরা খাস বলে আমি আগে চানাচুর এনে রাখি। তো ওই জন্য আগের চানাচুরের প্যাকেট আছে সেটা খুঁজে পাচ্ছে না, মানে অল্প আছে। আর এই চানাচুরের প্যাকেট কালকে না, কাল না, পরশু দিন না গো, পরশু দিন এনেছে আমার বর। তো প্যাকেটটা আমার বর একটু দেখে শুনে কম আনে, যা দেয় তাই নিয়ে চলে আসে। প্যাকেটটা আবার এটা বার করছো কেন, সাইড থেকে কাটা, বুঝেছো? আর বর এখন কাজ থেকে এসে চান করেই মাত্র চলে গেছে ওষুধ আনতে। বরের ওষুধ একদম ছিল না, বরের ওষুধ না কালকে আমার এনেছিল, তো আজকে আমি পয়সা এদিক ওদিক করে জোগাড় করে দিয়েছি, তাই বরের ওষুধটা নিয়ে চলে এসছে। আজ বাজার নিয়ে এসেছি, পয়সা কড়ি কম ছিল, ভাবছিলাম যে ভালো না,
পেটটা ভালো না জানো পেটটা ভালো না, কেমন একটা
এটা তো ঝুড়ি ভাজা।
যাই হোক কেমন
বাবা মানে বাজার করে নিয়ে এসেছি, বাবা বলছি দেখো বাবার কথা মুখে চলে আসছে। বাজার করে নিয়ে এসেছি, আর বাজার করে নিয়ে আসাতে পয়সা করে এসব তো বেশি ছিল না, ভাবলাম যে কি পাবো না পাবো বাজার।
এই গেল।
ওমা, তারপরে দেখছি যে বাজারে গিয়ে দেখি বাজারের দামটা বেশ কম। আর এই বড় টিপটা পরে দেখো মুখের সাথে বেশ মানিয়ে গেছে, তাই না? প্রথম প্রথম দু একদিন কেমন লাগছিল, এখন ঠিকঠাক লাগছে। চশমা পরে নিয়েছি, তোমাদের সকালে বলে না প্রচুর মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণায় থাকতে পারছি না, এত যন্ত্রণা করছে। তবে এই চশমাটা আমার কাজ করছে না, চোখটা আমার দেখাতে হবে, আমার কাছের পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য এত যন্ত্রণা করছে। তাহলে এটা পরাতে একটু তো কমবে, সেই জন্য পরেছি। ছেলে আর বাবা দুজন মিলে দেখো এখানে বসেছে, মা কাজ না করে দিলে ছেলে বাবা দুজনে হাঁপিয়ে যায়, কি করবে বুঝতে পারে না। তো চলো একবার আটা ময়দা বার করে দেখে রেখে দাও, নাহলে বার করতে হবে তো, বার করে দাও। আরে নিরামিষ তো, হাঁড়িতে আটা ময়দা নেওয়া যাবে না। চলো ছেলে হচ্ছে এই যে বই নিয়ে বসে পড়েছে, পড়ে এসে ও ফোন নিয়ে এখন পড়বে, তো ফোন নিয়ে পড়ুক, আমি ততক্ষণ অন্য কাজ সেরে নিই, তোমরা সাথে থাকো। আর আমি একটু দেখি ছেলে মুড়ি চানাচুর খাক, আমিও একটু খেয়ে নিই, আমারও খিদে খিদে পাচ্ছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, তো অবশ্যই একটা করে কমেন্ট করো যে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। আর ছেলে ওই যে বললাম মুড়ি চানাচুর খাবে, তোমরা এইভাবে সবসময় পাশে থেকো। যখন একটু ভিউ হয় না তখন মনটা খুব আনন্দ ভরে যায়, পরের দিন আবার মনটা কষ্ট হয়ে যায় ভিউ যখন ডাউন হয়ে যায়।